ম্যাডাম স্কুল থেকে বেরিয়ে এখন জল খাচ্ছে। আজ স্কুলে কি খেয়েছে মোমো? মোমো, স্কুলে কি খেয়েছো আজকে? কেক খেয়েছো? কার কার বার্থডে ছিল?
আমার বন্ধু।
তোমার বন্ধুর বার্থডে ছিল? কি নাম বন্ধু?
মিতা।
হ্যাঁ?
মিতা।
মিষ্টা? খেয়ে জলটা খা, জলটা খেয়ে নাও।
কি নাম ছিল?
কি নাম ছিল?
এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো।
1 hour later.
একটা ছড়া বলো তো।
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. No mama me.
Now I know my
ABC.
Next time
And
1 2 sing with me. বাবা বাবা, একটা বাংলা ছড়া বলো।
বাংলা বাংলা।
একটা বাংলায় ছড়া বলো।
আতা গাছে তোতা, আতা গাছে তোতা।
আতা গাছে তোতা, তারপরে আতা গাছে তোতা পাখি।
মামা মামা। আতা গাছে আতা।
ডালিম গাছে,
কার
ডালিম গাছে মৌ। তুমি বদমাইশি করছো। তারপরে এতটা কি?
নৌকা।
ব্যাস, মুডের ওপর ডিপেন্ড করছে। ছড়া বলতে বলতে পালাচ্ছে, এরকম ভাবে পালাতে হচ্ছে। যা।
2 hours later.
যাচ্ছ গো তুমি? হাতে কি ওটা?
সে বুনিটা জামা।
বুনিটার জামা? তুমি বুনিকে দেখতে যাচ্ছ?
হ্যাঁ।
ও, বুনিকে দিয়ে জামাটা দেবে তুমি?
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে, চলো।
কেমন খুঁচিয়ে ঘা করছে দেখ, ওই দেখ।